আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ক্যাটিজেনের লেটেস্ট আপডেটগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কি কি ক্রাইটেরিয়া মেনটেন করলে আপনি এখান থেকে এলিজিবল হবেন এয়ারড্রপ পাওয়ার জন্য, অর্থাৎ পেমেন্ট পাওয়ার জন্য, আর কি কি ক্রাইটেরিয়া আপনি যদি ফলো না করেন তাহলে এখান থেকে পেমেন্ট পাবেন না, সে বিষয়টা নিয়ে প্রধান হাইলাইট থাকবে। আর অন্যান্য কিছু বিষয় নিয়েও কথাবার্তা হবে। তো এই ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রামের একটা লিঙ্ক পাবেন, সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে Joy I T two four seven Telegram channel নিয়ে চলে আসবে এবং এই ধরনের একটা পোস্ট আপনি দেখতে পাবেন। তো এখানে দেখেন দুইটা লিঙ্ক দিয়ে রেখেছি, একটা হচ্ছে catizen টন বেসড যে লিঙ্ক, অর্থাৎ টন নেটওয়ার্কের বা টন ব্লকচেইনের যেটা মূলটা সেটা হচ্ছে উপরেরটা, এবং তারপরেটা যেটা আছে ক্যাটিজেনেরই আরেকটা সার্ভিস, সেটা হচ্ছে catizen mantle. এই এই catizen mantle যেটা, সেটা হচ্ছে mnt ব্লকচেইনের আন্ডারে বা mnt নেটওয়ার্কের আন্ডারে। তো এই প্রথম যেটা, প্রথম লিঙ্কে আপনাদের হচ্ছে কানেক্ট করতে হবে টন কিপার ওয়ালেট বা টেলিগ্রাম ওয়ালেট, অর্থাৎ টন বেসড যে ওয়ালেটগুলো আছে সেটা কানেক্ট করতে হবে। আর দ্বিতীয় লিঙ্ক যেটা দেখতে পাচ্ছেন, যেটা মেন্টাল, এটা হচ্ছে mnt নেটওয়ার্কের। সো এইটাতে কানেক্ট করতে হবে আপনার বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেট করতে পারেন, তারপরে মেটামাস্ক করতে পারেন, এছাড়া বাইবিটের যে ওয়ালেটটা আছে সেটা কানেক্ট করতে পারেন। আচ্ছা, এখানে কিভাবে কাজ করবেন সেই বিষয়টার জন্য এই যে নিচের দিকে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে দেখেন সাইন আপ ভিডিও বলে একটা জিনিস আছে, এই যে সাইন আপ ভিডিও। সো এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে কিভাবে সাইন আপ করতে হবে বুঝে যাবেন। আর তাছাড়া এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনি সাইন আপটা বুঝে যাবেন, এটা কোনো কঠিন কিছু না। জাস্ট এখানে সাইন আপ করতে হয়, ভিতরে প্রবেশ করার পরে সেম লেভেলের যে ক্যাটগুলো আছে সেই ক্যাটগুলোকে মিলাইতে হয় এবং ক্যাটের সংখ্যা বাড়াতে হয়। আর এখানে অটোবট কিভাবে আপনি চালু করবেন, মানে অটো যে ফাংশনটা আছে সেটা কিভাবে চালু করবেন সেটা নিয়ে এখানে ভিডিও দেওয়া আছে। তো এখন আমি ক্যাটিজেনের কিছু লেটেস্ট বিষয় আপনাদেরকে দেখাবো, যেগুলো ফলো না করলে আপনি এখান থেকে অ্যাড্রপ পাবেন না। তার জন্য আমরা এই যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কের উপর ক্লিক করে দিলাম। আমি প্রথমে ক্যাটিজেনের মূল যেটা সেটা দেখাচ্ছি, মেন্টাল যেটা ওটাও সেম টাইপের একই ইন্টারফেস পাবেন, সেম কাজ, জাস্ট আমি বললাম যে ওখানে ওয়ালেটটা জাস্ট আলাদা আলাদা হবে, ব্লকচেইন যেহেতু আলাদা। তো এখানে আসার পরে আপনি এখানে যে স্ক্রিনটা এটা দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু এই যে অটোটা কিন্তু চালু আছে। হ্যাঁ, আপনারা কিভাবে অটো চালু করবেন সেটা পূর্বের ভিডিওতে বলেছি। এছাড়া এখানে দেখেন যে এই ক্যাট লেভেলটা আপনার হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এই ক্যাট লেভেলটা আপনার যত বেশি থাকবে তত এখান থেকে আপনার হলো বেশি আকারে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আপনার রয়েছে। আমার এইটটি ফাইভ আছে, এই ক্যাট লেভেলটা আপনার বাড়াতে হবে। নেক্সট হচ্ছে এখানে দেখেন যে প্লাটিনাম লেভেলে আমি আছি, সো এই লেভেলটাও যদি আপনি যত বেশি বৃদ্ধি করতে পারেন তত বেশি আপনার লাভ। আর এই লেভেলটা হবে তখনই যখন আপনার ক্যাট লেভেলটা বাড়বে। যত বেশি ক্যাট লেভেল হবে, প্লাটিনাম বা বা ডায়মন্ড বা গোল্ড বা সিলভার what ever যেটাই হোক সেটা অটোমেটিক্যালি এখানে চেঞ্জ হবে। মেইন টার্গেট হচ্ছে এখানে ক্যাট লেভেলটা বাড়াতে হবে। আর এই ক্যাট লেভেল বাড়লে আলটিমেটলি দেখবেন যে এই স্পিডটা বেড়ে যাবে এবং এই স্পিডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে catizen যে তিনটা ফিচার্স এখানে ফলো করবে তার মধ্যে এক নম্বর হচ্ছে এই স্পিডটা আপনার কত আছে, দুই নম্বর আপনার ক্যাট লেভেলটা কত আছে, তিন নম্বর আপনার লেভেলটা কত আছে। এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা ওরা বলছে সেটা হলো চেক ইন, এবং এই ডেইলি চেক ইনটা আপনার করতেই হবে। এখন থেকে যে কয়দিন দিন আছে আপনারা সবাই জানেন যে এটা কিন্তু বাইবিটে বিশ তারিখে লিস্টিং হবে। বাইবিট ছাড়াও ওকে এক্স আছে, গেট ডট আইও আছে, এবং বাইন্যান্সে কিন্তু আপনি নাইনটি নাইন পার্সেন্ট ধরে রাখতে পারেন এটা কিন্তু আপনার বাইন্যান্সে লিস্টিং হবে। এবং সেটা আপনি বুঝবেন কিভাবে, এখানে দেখেন যে যারা ম্যানগুলো আসতেছে এগুলোর গায়ে কিন্তু এক এক ধরনের ড্রেস আছে, এবং কিছু কিছু মানে বিড়ালের মাথায় দেখবেন যে ক্যাটের মাথায় আপনার হচ্ছে বাইবিটের লোগো আছে।
আর এই যে মানুষগুলো যারা আসতেছে এগুলো তো দেখবেন যে বাইন্যান্সের লোগোও কিন্তু আছে, তো এখান থেকেও বুঝতে পারেন। এছাড়া বাইন্যান্স কিন্তু সরাসরি catizen নিয়ে পোস্ট করেছে, আপনি নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন যে এখান থেকে বাইন্যান্সে এটা লিস্টেড হবে এবং এটাতে আপনি পেমেন্টটা পাবেন, কোনো মিস নেই। আচ্ছা, এখন আমাদের করণীয় কাজটা কি? প্রথম তিনটা ব্যাপার তো আমি আপনাদের মনে বোঝাতে পেরেছি যে আপনার ক্যাট লেভেল, এখানে স্পিড এবং হচ্ছে প্লাটিনাম বা প্লাটিনাম বা ডায়মন্ড বা গোল্ড কোন লেভেলে আপনি আছেন সেটা মানে একটা ফ্যাক্টর। দেন হচ্ছে এখানে সবচেয়ে বেশি ফ্যাক্টর হচ্ছে এই যে আন সেকশনের উপর ক্লিক করতে হবে। আন সেকশনে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার একটা ইন্টারফেস আসবে এবং সেখানে আপনাকে দেখাবে সার্ভারটা অনেক বিজি, হ্যাঁ, সবাই কাজ করছে তো বিশ তারিখে যেহেতু লিস্টিং, সার্ভারটা অনেক বিজি। আমি কয়েকবার করে ভিডিও করার চেষ্টা করেছি কিন্তু এই আর্নে ক্লিক করলে অটোমেটিক আসে না, এখানে কিন্তু নেটওয়ার্ক একটু এরর দেখায়। তো যাই হোক, আন সেকশন যেহেতু আছে, এখানে এসে প্রথমে এই যে যতগুলো গো আছে এই সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তবে এই পারচেসটা আপনি নাও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে এই যে মাস্ট বি এই চেক ইনটা করতেই হবে, এটা মাস্ট করাই লাগবে, এটা না করলে কিন্তু আপনি এলিজিবল হবেন না। তো এখন কথা হচ্ছে আমরা গেম সেন্টারটা এটা ক্লিক করে দেখি। লগ ইন টু গেম সেন্টারে ক্লিক করার পর কিছুক্ষণ ঘুরবে, গেম সেন্টার ওপেন হয়ে যেতে পারে এবং ফাইনালি কিন্তু এই বিশটা ফিশ কয়েন আমরা এখান থেকে পাবো। যত বেশি ফিশ কয়েন থাকবে তত বেশি কিন্তু এখানে নানান ধরনের অ্যাক্টিভেশন আপনি সহজে করতে পারেন। দেখেন আমার এই বিশটা যোগ হয়ে গেল। সে দেখেন এই যে আমাদের একটা ইন্টারফেস আছে, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দুইটা জিনিস এখানে কানেক্ট করতে হবে। আপনার যে টুইটার কানেক্ট মানে অ্যাকাউন্টটা আছে সেটা অ্যাট ফার্স্ট এখানে কানেক্ট করে নেবেন। দ্বিতীয়ত এখানে দেখেন একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এটা কিছু আমার, এটা কিন্তু আমার টন কিপার ওয়ালেটের মানে অ্যাড্রেস। তো এখানে অ্যাট ফার্স্টে আপনার লেখা থাকবে ওয়ালেট কানেক্ট, আপনি এটার উপর ক্লিক করবেন, আপনার পপ আপে টন কিপার দেখাবে, টন কিপারকে সিলেক্ট করবেন, দেন আপনি আপনার পাসওয়ার্ডটা টন কিপারে দিয়ে দিবেন। তারপরে নেক্সট নেক্সট করলেই অটোমেটিক দেখবেন যে এটা কানেক্ট হয়ে গেছে। এবং কানেক্ট যখন হয়ে যাবে তখন আমার মতো এরকম ইন্টারফেস মানে অ্যাড্রেসটা আপনি দেখতে পাবেন। যখন অ্যাড্রেসটা হয়ে যাবে তখন আর কোনো টেনশনের কিছু নেই। এখন আমরা আসি যে এই আরও যে ফিচার্সগুলো আছে সেগুলো আপনি কি কি করবেন। এই যে লগ ইন টু catizen, এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এই পাঁচটা ফিশ আপনি পেয়ে যাবেন। যত বেশি ফিশ হবে দেখেন আমার ওখানে ফিশের সংখ্যা কিন্তু বাড়ছে। এছাড়া ডেইলি ইনভাইট আপনি যদি কাউকে রেফার করেন তার জন্য ফিশ পাবেন। আচ্ছা, আমার এই যে পঞ্চাশটা ফিশ হয়ে গেছে, এই ফিশগুলো কি কাজে লাগে সেটা আপনাকে দেখাই। এই ফিশগুলো দিয়ে এখানে দেখেন একটা অপশন আছে, এই যে আপনার একটা গোল দাগ দিলাম, সেখানে ক্লিক করার পর দেখেন এখানে যে পঞ্চাশটা ফিশ আপনি দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু পঞ্চাশটা ফিশ আছে। তো এই পঞ্চাশটা ফিশকে কাজে লাগিয়ে আমি দেখেন এই যে এইটা করে নেবো। আমার এখানে দেখেন কোনো স্পিডের মানে বুস্টার স্পিড নেই, বাট এটা যদি আমি ক্লিক করি তাহলে দেখেন আমার বুস্টার স্পিড হয়ে গেল এবং চার ঘন্টার জন্য এখন কিন্তু আমার স্পিড অনেক বেড়ে গেছে। সো এটা কাজ করছে। নেক্সট হচ্ছে এইভাবে আপনার যত বেশি ফিশ হবে, এখন দেখবেন এই যে এই বক্সগুলো যেগুলো যে উড়ে উড়ে আসতেছে সেগুলো খুব দ্রুত হবে, মানুষগুলো দ্রুত আসবে, তারপরে এই যে ক্যাটগুলো দ্রুত কাজ করবে, মানে সবকিছু মিলিয়ে আপনার এখানে বুস্টার স্পিডটা আপনি পাবেন এবং আমার এই ক্যাট লেভেলটাও কিন্তু দ্রুত বাড়বে। তো এই ফিশের কাজ কি সেটা হয়তো বুঝতে পেরেছেন। আর এই যে অটোর যে ব্যাপারটা, এই অটোর উপর আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার অ্যাট ফার্স্টে দেখবেন যে উনচল্লিশশো ফিশ কয়েন লাগে। উনচল্লিশশো ফিশ কয়েন যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি অটোটা চালু করে দিতে পারবেন, মানে বাই করতে পারবেন। অটোটা একবার চালু করে নিলে এখানে অটোমেটিক সব কাজ হবে। অটো থেকে দেখেন কি কি হয়, অটোমেটিক এই যে এই যে এই বক্সগুলো অটোমেটিক সে বাই করবে আমার ফিশ কয়েনের উপর ভিত্তি করে। তারপরে এখানে স্পিড যেটা বলছিলাম যে স্পিড অনেক বেশি ইম্পর্টেন্ট, সেই স্পিডটা ও কিন্তু অটোমেটিক বাই করবে। এখানে এই যে আরেকটা স্পিড দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অটোমেটিক বাই করবে। এবং আপনি চাইলে এই তীরচিহ্নগুলো তুলেও দিয়ে কনফার্ম করতে পারেন। আর এই যে মিলানোর ব্যাপারটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিজে নিজে করবে। এই যে এটার সাথে এটা, এটার সাথে এটা, এরকম যত ধরনের মিলানোর ব্যাপার আছে সবগুলো কিন্তু নিজে নিজে করে ফেলবে এবং আমার কিছুই করতে হয় না। তো আমি আবার আনসেকশনে চলে আসলাম। এখানে যতগুলো যে এখানে দেখেন R T O K X pre market, এই যে এখানে যদি আমরা ক্লিক করি মানে আমাদের রিটুইট করতে বলছে যে আমাদের টুইটারে নিয়ে যাবে, এবং এখানে যে ইয়েটা আছে এই যে এখানে লাভ দিবেন, দেন এই যে এখানে ক্লিক করে রিপোস্ট করে দিবেন। সো আরটি কিন্তু হয়ে গেল।
এবং এখানে দেখেন কিছুক্ষণ ওয়েট করলেই অটোমেটিক দেখেন আমরা আবার বিশটা পেয়ে যাচ্ছি। আমরা চলে যাই চেক ইনের ব্যাপারটা। তো চেক ইনে এখানে ক্লিক করলে আমার তো টন কিপারে নিয়ে যাচ্ছে, কিন্তু টন কিপারে আমাদের ডলার নাই। তো টন কিপারে এখন চলে যাই, কিভাবে আমরা ডলারটা আনবো সেটা দেখি। আমি এখানে বাইন্যান্সে চলে আসছি। বাইন্যান্সে আসার পরে এখানে দেখবেন যে কনভার্ট লেখা আছে, আমার এখানে শর্টকাট লেখা আছে, আপনি এখান থেকে সার্চে গিয়ে কনভার্ট লিখলে চলে আসবে। তো কনভার্টে যাওয়ার পরে আপনার এখান থেকে আমার কাছে এখানে কিছু এফডি ইউএসডি আছে, আমি এটা দিলাম। দেন এখান থেকে আমরা বানাবো হচ্ছে টন কয়েন, আমি এখানে টন লিখে দিচ্ছি। আমি আপনাদের ডিটেলস দেখাচ্ছি, যারা নিউবি আছে তারা যাতে সুন্দর করে এখানে কাজটা করতে পারে তার জন্য। এই যে টন চলে আসলো। সো এখন এফডি ইউএসডি থেকে এখানে দেখেন এইটা থেকে আমার এটা হবে। তো এখানে ম্যাক্সে ক্লিক করলে আমার পুরোটাই আসবে, আমি পুরোটা দিব না। তা আমি এখান থেকে জাস্ট পাঁচ ডলার মতো ফাইভ ডলার দিয়ে দিলাম, তো অনেক হয়ে গেছে ফাইভ ডলার। তো ফাইভ ডলার দিলে আমার one point zero four ton মতো লাগবে, আমি একটু বেশি দিই, এখানে দশ ডলার দিচ্ছি। তো দশ ডলার আমি দুইটা টনের মতো পাবো। দেন জাস্ট আমি এখানে ট্রেডে ক্লিক করে দিচ্ছি। ট্রেডে ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন যে এরকম কনফার্ম দেখাবে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার এই টনটা কিন্তু হয়ে গেল। এখন আমি এই টনটাকে সেন্ড করবো। সেন্ড করার জন্য আমি আমার ওয়ালেটে চলে যাচ্ছি, এখান থেকে আমি স্পটে চলে যাচ্ছি, আমার যে টন লেখা আছে টনের উপর ক্লিক করলাম। এখান থেকে দেখেন লেখা আছে উইথড্র, আমি উইথড্র ক্লিক করবো। দেন এখানে সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক, আমরা অবশ্যই এই যে অপশনটা ক্লিক করবো। আমি আবার একটু ব্যাকে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে এইখানে উইথড্রতে ক্লিক করবেন, দেন এই যে প্রথম অপশনটা সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আমরা আমাদের যে টন কিপারের অ্যাড্রেসটা সেটা এখানে পেস্ট করব। এবারে চলে আসলাম, এখান থেকে আমাদের যে রিসিভ অ্যাড্রেস সেটা নিতে পারি, ওইটাও যা, এবং এছাড়া নিচে যে টন কয়েন লেখা আছে এটার উপর ক্লিক করে আমি জাস্ট রিসিভ অ্যাড্রেসটা কপি করে নিলাম এবং সরাসরি এখন বাইন্যান্সে চলে যাচ্ছি। বাইন্যান্সে গিয়ে এই যে লং প্রেস এখানে আমরা পেস্ট করে দিলাম। দেন এখানে টন কয়েন দিক আছে, এখানে দেখেন একটা মেমো বলছে, এই মেমো কিন্তু আমাদের ওখানে আছে কিনা আমরা এটা চেক করি। মেমো থাকলে দিব, না না থাকলে দেওয়ার দরকার নেই। এখানে দেখেন কোনো মেমো নাই, কোনো সমস্যা নেই, মেমো বাদ দেন। দেন এখান থেকে এখন আমরা তো এখানে দেখতে পাচ্ছেন যে মিনিমাম আপনার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট টন কিন্তু আপনার পাঠাতে হবে, যে কারণে আমি টু করে নিয়েছি এবং আমি এখানে ম্যাক্স যেটা আছে পুরোটাই পাঠাচ্ছি। এবং এখানে উইথড্র বাটনে ক্লিক করার সাথে সাথে আমাকে বলতেছে you did not fill the memo, memo দিই নাই কারণ আমার ওখানে টন কিপারে মেমোটা নাই, সো সমস্যা নেই, জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্ম ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা চলে যাবে। আমরা একটু আমার এখানে অথেন্টিকেশন অ্যাপগুলো দিতে হবে, সিকিউরিটি পাস করলেই আমার এখানে কিন্তু এটা মানে সাকসেসফুল হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং দেখাচ্ছে, এক দু মিনিট ওয়েট করার পর এখানে আমাদের সাকসেসফুল দেখাবে।
সাত থেকে আট মিনিট ওয়েট করার পর অবশেষে আমার এখানে কিন্তু কমপ্লিটেড দেখাচ্ছে। সো এটা উইথড্রল সাকসেসফুল হয়েছে। এখন আমরা যদি চেক করি আমাদের টন কিপারে, এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটা ডলার কিন্তু বেড়ে গেছে এবং এখানে আমাদের টন কয়েনটা কিন্তু দেখতে পাচ্ছি। আমি উইথড্র দিয়েছিলাম টেন ডলার, এখানে পেয়েছি নাইন পয়েন্ট নাইন থ্রি, আর বাকি যে জিরো পয়েন্ট জিরো সেভেন এটা কিন্তু আসলে ফি হিসেবে কেটে নিয়েছে। তো আমাদের এখন টন কয়েন চলে আসছে। এখন আমরা চলে যাব আমাদের ক্যাটিজেনের যে মূল ইন্টারফেস সেখানে। এখানে আসার পরে এই যে মাঝে মধ্যে বিভিন্ন বক অথবা ব্যাং যেটাই আসুক না কেন এটাকে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে ওইটা ফ্রিতে যেটা আছে সেটা আসলে অ্যাক্টিভেট করে দিবেন। এতে করে দেখবেন যে আপনার অনেক বেশি কয়েনের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং স্পিডটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কয়েক গুণ বুস্টার স্পিড আমরা আসলে পেয়েছি। তো এই এই ব্যাপারগুলো অবশ্যই একটু খেয়াল করবেন। আর আপনাদের যদি ল্যাপটপ আছে অথবা এক্সট্রা কোনো মোবাইল আছে, সেই মোবাইলে একই টেলিগ্রাম আপনি লগ ইন করবেন এবং সেখান থেকে ফোনটাকে চার্জে দিয়ে অথবা অটো ক্লিকার লাগিয়ে দিয়ে আপনি সারাদিন কিন্তু ওইটাকে স্ক্রিনটা অন রাখার চেষ্টা করবেন। এতে করে চব্বিশ ঘন্টায় আপনার এই ক্যাট লেভেল কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। মানে যেহেতু বিশ তারিখে আপনার হচ্ছে লিস্টিং, সেক্ষেত্রে আপনার এটুকু কষ্ট করাই লাগবে, এতে করে আপনার ক্যাট লেভেল বাড়বে, এখান থেকে ইনকামটা বাড়বে। আর এই প্রজেক্টটা যে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম দেবে এ ব্যাপারে আপনার বিন্দুমাত্র কোনো মানে সন্দেহ থাকা উচিত না। এখন আমরা চলে যাচ্ছি আর্ন সেকশনে। এই যে আমরা চেক ইন করবো, যে যেটা প্রতিদিন আমাদের আসলে এখানে ক্লিক করে চেক ইনটা করতে হবে। সো চেক ইনে ক্লিক করলাম, দেন আমাদের এখানে দেখেন লেখা আছে চেক ইন। এই কাজটা কিন্তু মাস্ট বি আপনার করতেই হবে অ্যাড্রেস পাওয়ার জন্য। সো এখানে চেক ইনে ক্লিক করলাম। এখন দেখেন আমাদের টন কিপারের ইন্টারফেসে নিয়ে গেল। এখানে আমার টন কয়েন এখন আছে। এখন আমাকে বলছে যে যে দেখেন এই যে call collect zero point zero eight, এটার প্রাইস হচ্ছে zero point zero seven zero point zero three. তো জিরো পয়েন্ট জিরো থ্রি মানে তিন সেন্ট হচ্ছে আপনার কেটে নিবে, বাট আমি তিরিশটা ফিশ কয়েন কিন্তু ওখান থেকে পেয়ে যাবো এবং আমাদের যে কাজটা সেটা কিন্তু আসলে কমপ্লিট হয়ে যাবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এখানে কিন্তু এখনই ট্রানজাকশনটা হয়ে যাবে। এই যে ডান, ডান হয়ে গেলে এখানে দেখবেন যে কনফার্মিং হচ্ছে, কিছুক্ষণ পরে এটা আমাদের ওই যে গ্রিন টিক চিহ্ন চলে আসবে। সো আমাদের গ্রিন টিক চিহ্ন কিন্তু এসে গেছে এবং আমি এখান থেকে কিন্তু ত্রিশটা কয়েন পেয়ে গেলাম। এটা কয়েন পাওয়ার পাশাপাশি এখানে দেখেন আরেকটা জিনিস আমাদের তৈরি হলো, লাল দাগ। এই লাল ফোঁটাতে আমরা ক্লিক করলে এখান থেকে দেখেন ডে ওয়ানে আমরা একটা বোনাস পেয়েছি, এই যে প্রতিদিনের চেক ইন বোনাস আছে কিন্তু, হ্যাঁ ডে ওয়ানে এত পাবেন, day two, day three, day four, day seven, হ্যাঁ এরকম লাস্টে আপনি একশো বিশ দিন পর্যন্ত যদি করতেন তাহলে এখানে পনেরোশো ফিস পাওয়া যেত। তো আমি এই একশো ফিসটা এটা নিয়ে নিচ্ছি। সো এটা আমাদের নেওয়া শেষ। এখন আমাদের কাজটা কি, এই যে একশো ফিস কিন্তু আমার হয়ে গেছে। আমি এখানে চাইলে আমার যে ফিসটা ব্যবহার করে আমি কিন্তু এই স্পিডটা বাড়াতে পারবো, অর্থাৎ বুস্টিং বা ইয়ে স্পিডটা বাড়াতে পারবো। আবার আমি যদি কিছু নাও করি, আমার এই যে অটোটা আছে, এই অটো কিন্তু অটোমেটিক্যালি আমার ওই একশো বিশ ফিস ব্যবহার করে কোনটা বাই করলে সুবিধা হবে সেটা কিন্তু ও নিজেই ঠিক করে নিবে। আমি যদি এটা নাও করি, ও কিন্তু আমার এই ফিসটা ঠিকই কিনে নিবে। এই যে এখানে একটা ব্যাংক আসলো, এটাকে আমরা জাস্ট একটু ট্যাপ করে নিলাম, এই যে অটোমেটিক্যালি এটা হচ্ছে। এবং দেখেন খুব দ্রুত কাজ হচ্ছে। আমি যে বাইন্যান্সের কথা বলছিলাম, এই যে এই মানুষগুলো আছে তাদের গায়ের যে পোশাক সেটা খেয়াল করলে কিন্তু আপনি দেখবেন যে আসলে বাইন্যান্সের লোগো ছিল, একটু আগেই ছিল, চলে গেল। তো আমি এখান থেকে স্পিড আসলে এখানে এগারো দশমিক একত্রিশ আছে, আমি আর এটা বাই করছি না, বাই করলে আমার এটা চব্বিশ ঘন্টা স্পিড এত দেখাবে। আর বাই যদি আমি না করি অটোমেটিক্যালি এখান থেকে যা করার ওরা আসলে করে নিবে, ঠিক আছে, আমার কিছুই করতে হবে না। আর এখানে যে মাঝে মধ্যে যে বক আসে সেখানেও কিন্তু আপনি স্পিডটাকে মানে বাড়াতে পারেন, আহ আর যদি কিছু নাও করেন তাতেও কোনো সমস্যা নেই। তো এই ছিল ক্যাটিজেনের কাজটি। আমি আবার একটু মনে করে দিচ্ছি, এখানে আপনাদের তিনটা জিনিসই খেয়াল করতে হবে। একটা হচ্ছে আপনার স্পিড, দুই হচ্ছে আপনার ক্যাট লেভেল, তিন হচ্ছে আপনার লেভেল, এবং চার নম্বর হচ্ছে এই চেক ইন, এবং সম্ভব হলে দুই একজনকে রেফারও করতে পারেন। এই কার্যক্রমগুলো যদি আপনি ঠিক রাখেন তাহলে এটার উপর ভিত্তি করে আপনি আপনাকে কিন্তু এলিজিবল করা হবে এবং আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। আর এলিজিবল হবেন কি হবেন না সেটার জন্য এখানে দেখেন একটা রিপোর্ট আছে। সো এই রিপোর্টের উপর যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের রিপোর্টটা ওপেন হবে। এই যে রিসিভ মাই Catizen রিপোর্ট, এখানে ক্লিক করবো। দেন এখানে আমাদের বলছে যে আমি আসলে কবে শুরু করেছি, মোট কতদিন এখানে আমি কাজ করেছি, সাতানব্বই দিন, এ ধরনের কথা বলছে। এখানে আমার সর্বোচ্চ স্পিড কত, সর্বোচ্চ ক্যাট লেভেল কত সেটা বলছে।
তারপরে আমি কোন লেভেলে আছি, যে প্লাটিনামে আছি সেটা বলছে। এরপরে ফাইনালি আপনার এখানে বলছে আমি শপ থেকে কোনো কিছু কিনেছি কিনা, এই যে tell me let you secret the gift packs in the shop can make your cat upgrade faster, মানে শপ থেকে ক্যাট আপগ্রেড করতে পারেন আপনি, সেটা বলছে। আঠাশ চারে আপনার লঞ্চ পুলে কি অবস্থা সেটা দেখাচ্ছে। এবং এইখানে সবচেয়ে বড় কথা, এখানে দেখেন যে ওদের যে স্পিনের ব্যাপারটা আছে, সেই স্পিন করে আমি কত জেন কয়েন পেয়েছি সেটা কিন্তু আমাদের দেখাচ্ছে। স্পিনটা একটু পরে দেখাচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে চারশো মিলিয়ন কিন্তু আপনার লোকজন এখানে কাজ করছে। তারপরে এই যে finally you have no on chain, আমি এইমাত্র কিন্তু অন চেইন ট্রানজাকশনটা করলাম, বাট রিপোর্টে হয়তো এটা এখনো আগায়নি বা এটা এখনো রেকর্ডেড হয়নি। আমার ক্যাট লেভেলটা কিন্তু এইটি ফাইভ, কিন্তু ওরা আমাকে এইটি থ্রি দেখাইছে, অর্থাৎ রিপোর্ট জেনারেট হতে একটু সময় হয়তো লাগবে। তো এখানে কিন্তু আপনারা যে অন চেইন কতবার করেছেন, অন চেইন চেক ইনটা কতবার করেছেন সেটা কিন্তু আপনাকে দেখাবে। এটা কিন্তু নো থাকা যাবে না, যে you have no on chain, এটা থাকলে কিন্তু আপনি এলিজিবল হতে পারবেন না। সো নেক্সটে ক্লিক করি, সবকিছু ঠিকঠাক। এখন আমার কতজন রেফার আছে সেটা দেখাচ্ছে। ফাইনালি এই যে আমাদের ক্যাট লেভেল আবার এইটি থ্রি দেখাচ্ছে, এবং এটা করলে আমার একটা ফাইনাল একটা রিপোর্ট ওরা সামারি ডান করাই দিবে। এবং এখানে গেট মাই ক্যাটিজেন জবে ক্লিক করলে আমার যে আসলে এই যে ক্যাট পাও বা এয়ার পাও যেটা, সেটাতে আসলে কি অবস্থায় আছে সেটা কথা বলছে। যেমন you have invited a total fifty one friends, এবং পঁচানব্বই পার্সেন্ট লোকজনের তুলনায় আমি কিছুটা এগিয়ে আছি, এই ধরনের কথাটা তো বলছে। তো ফাইনালি এখানে আমরা লিভে ক্লিক করে দিব এবং মাঝে মধ্যে এটা চেক করবেন। আমি আগামীকালকে আবার রিপোর্টটা দেখবো যে আমি যে অনচেইন ট্রানজাকশনটা করলাম সেটা ঠিকঠাক আছে কিনা। এবং আর্নে গিয়ে আরো কিছু কাজ আছে। এখানে দেখেন বিটগেটের একটা মানে টাস্ক এইমাত্র কিন্তু আসলো, আগে কিন্তু এটা ছিল না। Check in three times to earn গ্যাসু and Katie, ক্যাটিও পাবেন এবং গ্যাসিটাও পাবেন। তার জন্য আপনাকে বিটগেট ওয়ালেটে চেক ইন করতে হবে এবং সাতটা টোকেন এখান থেকে পাবো। আমরা যদি এটা ক্লিক করি, কানেক্ট বিটগেট ওয়ালেট বলছে, তো এটাতে ক্লিক করলাম, বিটগেট ওয়ালেটে আমাদের নিয়ে চলে আসবে। আসার পরে দেখেন এখানে টন কানেক্ট বলছে, অ্যাপ্রুভে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমি আমার যে পিনটা সেটা দিয়ে দিচ্ছি, ফিঙ্গারপ্রিন্ট ডান, এবং এটা আমাদের কানেক্ট হয়ে যাবে এখনই। তো দেখতে পাচ্ছেন আমার এটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক করবো, অর্থাৎ আমি পূর্বে যেখানে ছিলাম সেখানে চলে যাচ্ছি। এখন এখানে একটা ট্রানজ্যাকশনের কথা বলছে, তো ওইরকম ঘোরা যখন শুরু করবে তখন আপনি বিটগেটে চলে আসবেন এবং আপনার বিটগেট ওয়ালেটটা যদি আপনি ওপেন করেন তাহলে এখানে দেখেন একটা কনফার্মেশন চাচ্ছে এবং এখানে যেটা বলছে যে তারা এই অ্যাড্রেসের মাধ্যমে একটু টন নিবে এবং সেটা ক্যাশ ফি হিসেবে, এবং সেটার ভ্যালু হচ্ছে এত টন, যা ইউএসডিটি তে zero point zero two two, অর্থাৎ মাত্র হচ্ছে আপনার দুই সেন্টের কাছাকাছি বা দুই সেন্টের একটু উপরে। আপনি যদি রাজি থাকেন তাহলে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে কিন্তু কনফার্ম হচ্ছে এবং একটা ট্রান্সফার হবে। তো প্রথম দিনের যে ট্রানজ্যাকশন সেটা কিন্তু আসলে আমার কমপ্লিট হয়ে যাবে। এখন আমি আবার টেলিগ্রামে ফিরে আসি। এখানে দেখেন প্রথম দিনের যে ট্রানজ্যাকশন সেটা কনফার্মিং হচ্ছে। কিছুক্ষণ পরে এই যে আমাদের টিক চিহ্নটা চলে আসবে। আমি কিন্তু আবারও সিক্সটি ফি সেখান থেকে পেয়ে গেলাম। তো এই হচ্ছে প্রথম দিনের কাজ। এভাবে চেক ইন করতে হবে থ্রি টাইমস। এখানে দেখেন খেয়াল করেন তিন দিন আমাদের করতে হবে, তাহলে আমরা এখান থেকে গ্যাসু এবং ক্যাটি এই দুটা হচ্ছে টোকেন আমাদের বিটগেট ওয়ালেটে পেয়ে যাব। সো আমরা ওয়েট করি কি হয়। আর বিটগেট ওয়ালেটের এই ট্রানজাকশন কমপ্লিট করার জন্য অবশ্যই আপনাকে বিটগেট ওয়ালেটের টোন ব্লক চেইনে আপনার কিছু টোন রেখে দিতে হবে। আমার আগে থেকে ছিল, আমি ওটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। বিটগেটে আসার পরে এখানে একটা অ্যাপ্রুভের কথা বলছে, আমি অ্যাপ্রুভ করে দিলাম। দেন এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া শেষ। সো অথরাইজেশন ঠিকঠাক আছে। এখন স্টে ইন ওয়ালেট এখানে থাকলাম। সো এখান থেকে দেখেন এই যে নিচের দিকে লেখা আছে যে ওয়ালেট, এই ওয়ালেটের উপর আমরা ক্লিক করবো। ওয়ালেটের উপর ক্লিক করলে এখানে দেখেন এই যে টন ব্লকচেইন, খেয়াল করেন এই যে এটা কিন্তু টন। আপনার যদি টন এখানে না থাকে তাহলে এখানে আপনি এই যে এটার উপর টিক চিহ্ন দেবেন, এই যে ড্রপ ডাউন একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, ওইটার উপর ক্লিক করলে আপনার এখান থেকে অল মেইননেট থাকবে, এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন, টন করে দিবেন। এই যে টন করা আছে আমার। সো এবং এখানে আপনার কিছু টন থাকা লাগবে। এখানে দেখেন আমার কিছু টন আছে। তো এই টনটা যদি থাকে তাহলে আপনি তিনবার অর্থাৎ ক্যাটিজেনের ভিতরে গিয়ে যে তিনবার যে চেক ইন এটা আপনি আসলে করতে পারবেন। তো এই ছিল আপাতত ভিডিও, এবং পরবর্তীতে catizen যখন বিশ তারিখে লিস্টিং হবে তখন এটা আমরা কিভাবে তুলবো। আর একটা বিষয়, সেই বিষয়ে অবশ্যই ভিডিও আসবে। আর একটা বিষয় হচ্ছে catizen mantle যদি আপনারা মানে এ টু জেড ডিটেলস দেখতে চান তাহলে কমেন্টস করতে পারেন। catizen ম্যান্টেলে আমি তারপর বলে দিচ্ছি, আপনি হচ্ছে আপনার ডলারটাকে বাইবিটে নিয়ে যাবেন। বাইবিট থেকে আপনি জাস্ট ইউএসডিটি থেকে কনভার্ট করবেন এমএনটি তে। mnt বাইন্যান্সে লিস্টেড না, বাট বাইন্যান্স ওয়েব থ্রিতে লিস্টেড আছে, বাট ওইখানে mnt কনভার্ট করতে হলে অনেক বেশি ডলার লাগে। আপনি বেটার হয় বাইন্যান্স থেকে টন ব্লকচেইনের মাধ্যমে আপনি বাইবিটে নিয়ে যাবেন। বাইবিটে নেওয়ার পরে ওখান থেকে কনভার্ট করে ইউএসডিটি থেকে mnt করবেন। দেন mnt হয়ে যাওয়ার পরে ওই এমএনটিটা আপনি বিটগেট ওয়ালেটে রাখতে পারেন, আবার মন যদি মন চায় মানে বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটও আনতে পারেন। ফাইনালি যখন এই যে এরকম চেক ইন আসবে তখন আপনাকে বলবে যে কোন ওয়ালেটটা থেকে কাজ করবেন। ওই সময় আপনি বিটগেট ওয়ালেটও দেখাতে পারেন বা বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট বা ওকে এক্স যেটা হোক, অথবা মেটামাস্ক যেখানে আপনার টনটা থাকবে, সরি এমএনটিটা থাকবে, সেই mnt দেখিয়ে দিলে সেখান থেকে আপনার কিন্তু কেটে নেবে সামান্য কিছু ফিস এবং ওই ট্রানজাকশনটা অর্থাৎ চেক ইন ট্রানজাকশনটা আপনার হয়ে যাবে। সো আমি catizen মেন্টালে কিভাবে কাজ করবেন সেটাও কিন্তু মুখে বলে দিলাম। যদি আপনারা ইন ডিটেলস দেখতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশনে আন্ডারে যে কমেন্ট সেকশনটা আছে ওইখানে আপনি কমেন্ট করতে পারেন। এছাড়া আমার টেলিগ্রামও কমেন্ট করতে পারেন এবং পরবর্তী আপডেটের জন্য টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন।